পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই উপলক্ষে বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে সভাপতিত্ব করবেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, বেলুন ও পায়রা উড়িয়ে কর্মসূচির উদ্বোধন করা হবে। এরই মধ্যে জড়ো হয়েছেন অনেক আওয়ামী লীগ নেতাকর্মী।
আজকে পঁচাত্তরতম যে প্লাটিনাম যে জয়ন্তী, আজকে শ্বাস শ্বাস রব পড়েছে, আজকে সর্বোচ্চ সফল হবে বলে আমরা বিশ্বাস করি।
যারা এই সরকারকে ক্ষতিগ্রস্ত করতে চায়, সরকারের উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করার জন্য দুর্নীতির সাথে সংশ্লিষ্ট, এদের বিরুদ্ধে আমরা সোচ্চার।
আমরা আশা করি যে বাংলাদেশ আওয়ামী লীগ দুর্নীতিমুক্ত, স্বজনপ্রীতিমুক্ত এবং সাংগঠনিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ যাতে জনগণের কাজ করতে পারে সেই রকমভাবে একটি সংগঠিত আওয়ামী লীগ থাকবে, এটাই আমরা কামনা করি।
এখন আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এই শান্তি ও সমৃদ্ধির বাংলাদেশ যেন আগামী দিনে উন্নত বাংলাদেশ হয়।
আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী। শুরুতেই চলে যাব সহকর্মী ফারহানা জুথির কাছে। জুথি, আপনি সোহরাওয়ার্দী উদ্যানে যেহেতু ভেতরে আছেন, সেখানকে কি রকম দেখছেন আপনি আয়োজন আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে?
চৈতি, যেমনটা বলছিলেন এবং আমরা শুনতে পাচ্ছিলাম যে আওয়ামী লীগের এই যে হীরক জয়ন্তী পঁচাত্তর বছর প্রতিষ্ঠার এই দিনটি আসলে আওয়ামী লীগের জন্য খুব বিশেষ এবং এই দিনটিকে ঘিরে ঈদের পর হলেও আওয়ামী লীগের অনেকগুলো কর্মসূচি আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় পরিসরের কর্মসূচি হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানের এই আলোচনা সভা। তো এই আলোচনা সভার আগেই শুরু হবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পরবর্তীতে এরপরে
নেতাকর্মী বিভিন্ন স্তরের
থেকেই এখানে যারা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী আছেন এবং দলীয় যারা নেতা, বিভিন্ন স্তরের নেতাকর্মী একদম তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যন্ত সবাই আসতে শুরু করে দিয়েছেন। আমরা পথে আসার পথে দেখছিলাম যে ছোট বড় বিভিন্ন মিছিল এবং সেই মিছিলে আনন্দ বারতা এবং আওয়ামী লীগের যে এই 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 পঁচাত্তর বছরে যেই অর্জন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অর্জন, আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই সমস্ত অর্জন, এই সব কিছু নিয়েই স্লোগানে স্লোগানে এবং তারা বিভিন্ন পোস্টার প্ল্যাকার্ডে সেগুলো তুলে ধরে এই এই যে আলোচনা
মানুষে মানুষে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি
সভাস্থল, সেই স্থলটি
যারা কেন্দ্রীয় নেতারা আছেন তারা এসে
যে আওয়ামী লীগের যে শরিক দল, সেই শরিক দলের
আসছেন, তারাও আসবেন। তবে আমরা জেনেছি যে যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে সবগুলোর
তারাও আসবেন। তবে আমরা জেনেছি যে যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে সবগুলোকেই রাজনৈতিক দলকেই আমন্ত্রণ জানানো হয়েছে এবং বিএনপির পক্ষ থেকে কেউ আসবে কিনা সেটা এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি। তবে তাদেরকে দাওয়াত দেওয়ার পাশাপাশি এখানে একেবারেই যারা তৃণমূল থেকে এসেছেন তাদের মধ্যে উৎসাহটা একটু বেশি এবং আজকে প্রধানমন্ত্রী এবং দলের যিনি সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যেই বার্তা, যে বার্তা দিবেন সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেগুলোর দিকেই তাকিয়ে আছে এখানে যারা আগত, যারা আসছেন।
মধ্যে উৎসাহ দলের
তো সেই উপলক্ষেই আসলে এখানে অপেক্ষা করছেন তারা যে এসে উপস্থিত হবেন এবং তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন।
আগামী চলার পথে।
সেই বক্তব্যে থাকবে আগামী চলার পথের দিক নির্দেশনা। চৈতি।
জ্যোতি, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে আরো যুক্ত আছেন আমাদের সহকর্মী ফরহাদ ইবনে মালেক। ফরহাদ, আপনি আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে, সেখানে জানাবেন নেতাকর্মীরা নিশ্চয়ই এখনো আসছেন, বাইরের পরিবেশ কেমন দেখছেন এবং একই সাথে নিরাপত্তা ব্যবস্থা জানতে চাই।
চৈতি, আমরা আমাদের সহকর্মী ফারহানা জ্যোতির কাছ থেকে শুনছিলাম যে ভেতরের পরিবেশ, ভেতরের নেতাকর্মীরা জড়ো হয়েছেন। আমি এখন যেখানে আছি টিএসসির এখানে বাংলা একাডেমির অপর পাশে যে গেটটা, এখানে একই সারিতে তিনটি প্রবেশপথ রয়েছে। একেবারে টিএসসির মুখে একটি, একটি রয়েছে বাংলা একাডেমির অপর বিপরীত পাশে যেখানে আমি দাঁড়িয়ে আছি, আরেকটি রয়েছে একটু বাম পাশে, বাংলা একাডেমির বাম পাশে আরেকটি। তিনটি প্রবেশ পথ দিয়েই কিন্তু মিছিল দিয়ে জনসমারোহ করে কিন্তু নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু এখানে প্রবেশ করছেন। নিরাপত্তার ব্যবস্থাও যথেষ্ট রয়েছে এখানে। একটু পরপর মিছিল দিয়ে আসছেন। সারা বাংলাদেশ থেকে উৎসবের সমারোহ এখানে আসছেন নেতাকর্মী যারা আছেন, এবং তারা বলছেন যে আজকের সমাবেশে জনসমুদ্র দিয়ে তারা প্রমাণ করে দেবে যে বাংলাদেশ আওয়ামী লীগ গত পঁচাত্তর বছরে যতটা উন্নয়ন বাংলাদেশে করেছে, একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ গড়তে তারা যে বদ্ধপরিকর সেই প্রমাণ রাখতেই তারা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ পথে অনেক প্রবেশ পথে কিন্তু দুই স্তরে নিরাপত্তা ব্যবস্থার ব্যবস্থা রেখেছে। প্রথমে প্রবেশ পথে ঢোকা, প্রবেশের আগে কিন্তু পুলিশ তারা তাদেরকে একটু চেক করছে এবং পাশাপাশি ভেতরে প্রবেশ করার স্পেশাল ব্রাঞ্চের যারা আছেন, নিরাপত্তা কর্মী যারা আছেন, তারাও কিন্তু তাদেরকে নিরাপত্তার বিষয়গুলোকে বিভিন্ন ভাবে দেখে তারা কিন্তু প্রবেশ করাচ্ছেন। এখানে আমরা যে সকল নেতাকর্মী যারা এসেছেন তারা তাদেরকে আমরা দেখেছি এবং আমরা যতটুকু বুঝতে পারছি যে এখনো বড় একটা অংশ আসা কিন্তু বাকি। রাজপথ দিয়ে আসছেন, যেহেতু এখানে দুটি রাস্তা, এ পাশ থেকে ডান পাশে আর বাম পাশে দুটি রাস্তা, আসার পথে কিন্তু নেতাকর্মীদের বড় মিছিল হওয়াতে কিন্তু আসলে অল্প অল্প করে আসতে হয় প্রবেশ পথটা দিয়ে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে বড় অংশটা আসা বাকি, তবে রাস্তার জন্য আসতে একটু সময় লাগছে তাদের। সাড়ে তিনটায় যেহেতু মূল অনুষ্ঠান শুরু হবে, সে পর্যন্ত আমরা বলতে পারি সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্র জনসমুদ্রে পরিণত হবে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জুবলি অনুষ্ঠান। চৈতি।
ফরহাদ, ধন্যবাদ আপনাকে।